গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি উঠেছি 7:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিচ্ছি। তো হচ্ছে হলো চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, সবই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে হলো যাবো দোকানে, ঠিক আছে? তো ভাবলাম যে আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করা যাক, তো তার জন্যেতে একেবারে রেডি হতে হতেই ব্লগটাও স্টার্ট করে দিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন দোকানে যাব। দোকানে গিয়ে কারণ চলো দোকানের কাজ তো আছেই, সাথে সারাদিনের কাজকর্ম সবই আছে। সবটুকু যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আর কি, ঠিক আছে? তো চলো এখন দোকানে যাই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে তো আর আসা হয়নি। তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেছিলাম, দোকানে গিয়ে রান্নাবান্না, এই দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন একবার তখন শেয়ার করা হয়নি। তারপরে কালকে তো ভিডিও দেইনি, তো হচ্ছে হলো তোমার আজকে তোমার হচ্ছে হলো আপলোড করারও কোনো ব্যাপার ছিল না, ওর জন্য মনে করলাম যে আজকে থেকে সকাল থেকে তাহলে সব কিছু শেয়ার করব, তো সেটাও করা হলো না। তো হচ্ছে হলো তোমার প্রথমে হচ্ছে হলো দোকান পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, হয়নি। তারপর হচ্ছে হলো তোমার রান্না বান্না করতে আসলাম, ফোনটা নিয়ে এসেছি সাথে করে, মনে করলাম রান্না করব শেয়ার করব, তাও করা হয়নি। তারপরে ভাবলাম যে রান্না বান্না সব কমপ্লিট হয়েছে সেগুলো শেয়ার করে দেবো, সেটাও শেয়ার করতে পারিনি। তো বলো কী বলবে তোমরা আমাকে। তো যাই হোক, হচ্ছে হলো তোমার ওই উঠলাম তখন, তো তারপরে হচ্ছে হলো দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা, ওই দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার রান্না করতে আসলাম। রান্না হলো ভাত, ডাল হলো হচ্ছে হলো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম মুসুরির ডাল, তারপরে হচ্ছে হলো উচ্ছে ভাজা, আর হচ্ছে হলো তোমার চাল কুমড়োর ঘন্ট, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল ও কেওড়ার চাটনি, এইগুলো সব রান্না হয়েছে পরপরই। তো 10টার মধ্যে, 10টা 9:45, 9:30 9:45টার মধ্যে এই রান্নাগুলো হয়ে গেছিলো। মাছটা পরে করেছি, ওই 11টার দিকে বাবা মাছ নিয়ে আসলো, তখন হচ্ছে হলো মাছটা আলু দিয়ে ঝোল করলাম। পোনা মাছ এনেছিলো বাবা, তো সেটাই ঝোল হলো। তো সব কিছু কমপ্লিট করে তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল আর মাছ ভাজা নিয়েছিলাম একটা। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম।
ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মিস্ত্রি কাজ করছিল, তো হচ্ছে হলো তোমার ওর জন্যতে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকবো ভাবলাম। তারপরে ভাবলাম যে ওই যে বাথরুমের জানলাটার ওইখানটায় করে না, মানে ওই যে ছাদের পার্টিশানটা পড়ছে, তো ওখানেই ওরা কাজ করছে, তো ওর জন্য বাথরুমে যাওয়া যাচ্ছে না। তো হচ্ছে হলো ওর জন্য ভাবলাম তাহলে একটু ওয়েট করে যাই। তো হচ্ছে হলো ওয়েট করে যাই মনে করতেই মনে পড়লো যে হচ্ছে হলো তোমার ওই যে সেই চারকোল একটা মাস্ক নেওয়া হয়েছিল, ফেস মাস্ক, সেটা তো টাইমের জন্য ইউজই করা হয় না, তো ফালতু বসে না থেকে ভাবলাম যে ওটা একটু ইউজ করা যায়। তো ওটা লাগিয়ে হচ্ছে হলো তোমার এই যে শুয়েছিলাম আধ ঘন্টা মতো, তারপরে হচ্ছে হলো মিস্ত্রিরাও কাজ করে শুকিয়ে গেল, মুখটাও শুকিয়ে গেল। আর হচ্ছে হলো তোমার তারপরে গিয়ে চান করতে গেলাম। তো তারপরে এই যে চান করে হচ্ছে হলো ফ্রেশ হয়ে আসলাম, এসে তারপরে এই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি এইখানে। দেখো এই যেখানে আমরা ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দোকানে গেছিলাম, ঠাকুরের বাতিটা শেষ হয়ে গেছিলো, বাতি নিয়ে আসলাম একটা, এনে এই যে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে। আর এইদিকে তো হচ্ছে হলো তোমার ঘরের হচ্ছে হলো ঢালাইয়ের কাজ হবে, মানে হচ্ছে হলো ঢালাই হবে ছাদ, তো তার জন্য পুরো প্রিপারেশান নেওয়া চলছে। তো অনেকটাই হয়ে গেছে, তক্তা মারা হয়ে গেছে, এরপরে হচ্ছে হলো শিক বেঁধেই হচ্ছে হলো তোমার ঢালাই হবে, ঠিক আছে। তো চলো তোমাদেরও একটু কাজটা দেখিয়ে দিই, অনেকদিন তোমাদের সঙ্গে কাজও শেয়ার করা হয় না, ঠিক আছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে ঘরের ছাদ ঢালাইয়ের কাজের কথা, তো দেখো এখানে কিন্তু ছাদ ঢালাইয়ের পুরোপুরি কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হচ্ছে হলো তোমার এই যে পুরোপুরি তক্তা মারা হয়ে গেছে, আর এই যে বাঁশ কাটিয়ে দেখছো তক্তা তো পুরোপুরি মারা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে হলো তোমার ওই জাস্ট শিকগুলো মানে বাঁধা হয়ে গেলেই তারপরে হচ্ছে হলো তোমার ছাদের প্রিপারেশনটা পুরোপুরি নিতে পারবে, ঠিক আছে। তো এখন এই যে আজকে অবধি তক্তা বাঁধা হলো, তো ওই দিকটা দিয়ে পুরো ভালো করে দেখাতে পারছিলাম না, তাই ভাবলাম এই যে এখানটা দিয়ে দেখিয়ে দিই। আর ঘরের মধ্যে দিয়ে এতটা নোংরা না, ওর জন্যে তো ওই ধুলোবালিগুলো চান করে এসেছি যেহেতু, তো তার জন্যে তো আর ওর ভিতরে ঢুকলাম না। তো তোমাদের এই যে জানলার এখান দিয়ে করেই দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি তোমরা বুঝতেও পারছো। এই যে দুটো দিক করে দুটো জানলা রাখা হয়েছে, আর ঘরের স্ট্রাকচার কিন্তু পুরোপুরি মানে চলেই এসেছে, তাই না বলো? তো কেমন লাগছে সবাই জানিও, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টা মতো, তো হচ্ছে হলো এই সরি 5টা বলছি, 5:30 মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে হচ্ছে হলো ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, লাউ ঘন্ট আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এসে তারপরে শুয়েছিলাম, তখন কটা বাজে ওই 3টে 5-10 মতো। তারপরে এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব। তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 11টার মতো। তো হচ্ছে হলো তোমার সেই তো বিকেলে দোকানে গেলাম, তোমরা দেখলে। তো দোকানে গিয়ে তারপরে দোকান খুলে নিয়েছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আজকে তো মাল আনতে যাইনি, ওর জন্য মাল গোছানোর কোনো ব্যাপার ছিল না। তারপরে দোকানেই ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার কাস্টমার আসছিলো, মাল দিচ্ছিলাম। তারপরে সন্ধে দিলাম, সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম। তারপরে এই যে দোকান বন্ধ করে 10টার দিকে ঘরে আসলাম। তো ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার মাছ ভাত। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে ওপরে আসলাম। ওপরে এসে দেখো বিছানাও করা হয়ে গেছে, ওদিকে গাছে জল দিয়ে এসেছি। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো আর তো তেমন কিছু দেখানোরও নেই তোমাদের সঙ্গে, আর তেমন কিছু বলারও নেই। তার জন্য ব্লগটা শেষ করতেই আসলাম। জানি ব্লগগুলো খুবই বাজে যাচ্ছে, মানে হচ্ছে হলো তোমার কালকে তো যেমন গ্যাপ গেল, দেখো ব্লগই করিনি। তারপরে হচ্ছে হলো তোমার ওই আজকেও এরকম মানে হচ্ছে হলো ছাড়া কাটা ছাড়া কাটা মতো ব্লগ। তো মানে হচ্ছে হলো সেইভাবে কিছুই শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো এটাই হচ্ছে। এবার কি বলো তো, হচ্ছে হলো তোমার আমার মনে হচ্ছে আমার গাফিলতি, কিন্তু আমার ওপর দিয়ে যে কী যায় সারাদিন সেটা শুধু আমিই বুঝি, জানো তো। এবার সেই হিসাবে দেখো ব্লগ চ্যানেল যখন খুলেছি নিশ্চয়ই ব্লগ করার জন্যই খুলেছি চ্যানেলটা, তাই না? তো হচ্ছে হলো তোমার এবার পেরে ওঠারও তো একটা ব্যাপার থাকে, তাই না বলো? সবসময় তো আর ইচ্ছা সঙ্গ দেয় না, তাই না? তো সেরকমই ব্যাপার, সবসময় না হয়ে ওঠে না। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন হচ্ছে হলো মানুষ কি বলতো, মানে ভালোর থেকে খারাপটাকে বেশি অভ্যস্ত, জানো তো। তো হচ্ছে হলো তোমার তুমি যতই মানে এই কথাটার অর্থ মানে হচ্ছে হলো নতুন ইউটিউবার যারা আছো তারা একটু ভালোভাবে বুঝবে। কারণ হচ্ছে দেখো তুমি হচ্ছে হলো তোমার যারা খারাপ ভিডিও বাজে ভিডিও করে ভিউ কামাচ্ছে তাদের দেখো কত কত ভিউ হয়ে যাচ্ছে। আর তুমি ভালো একটা ভদ্র সভ্য ভিডিও মানে দিয়ে দেখো, তুমি যত বড়ই দাও, যত ভালোভাবেই এডিট করো, যাই করো না কেন, তোমার ভিডিওর ভিউজ কিন্তু ওই ভিডিও থেকে অনেক কম হবে, তাই না বলো? এটা হচ্ছে কি না তোমাদের সাথে, তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেই জায়গা থেকে তাই বলে যে নিজেকে দুর্বল ভেবে পিছিয়ে আসছি এমনটা একদমই না। তো চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করি নতুন কি শেয়ার করতে পারবো, নতুন কি দেখাতে পারবো, এইরকমই ভাবি। তো হচ্ছে হলো তার মধ্যেও এবার যেটুকু পারি সেটুকু শেয়ার করার চেষ্টা করি। আর নিজেরটাই ঠিক করে নিয়েছি যে যেটুকু পারবো সেটুকুই শেয়ার করব আর সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তো জোর করে তো আর কোনো কিছু হয় না, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার আর সব থেকে বড় কথা হচ্ছে এটা তো আমার এটাকেই তো আমি আমার একমাত্র লক্ষ্য ধরতে পারবো না, কারণ এটা থেকে তো আমার কোনো আর্নিং হচ্ছে না, তাই না বলো? কিন্তু আমার যেটা থেকে আর্নিং হয়, মানে হচ্ছে হলো যেটা থেকে আমার সারাদিনের রোজগার হয়, সেটার উপরে তো আমাকে প্রায়োরিটি দিতেই হবে। তো তার জন্যে তো সেটাকেই প্রায়োরিটি দিতে হয়। তো দিয়ে তারপরে যেটুকু টাইম পাই ফ্যামিলি সব কিছু সামলিয়ে যেটুকু টাইম পাই সেটুকু তো মানে হচ্ছে হলো ইউটিউবে দিই। তো হচ্ছে হলো তোমার এটুকুই দিতে পারবো, এর বেশি আর দিতে পারবো না। তো কী আর করা যাবে বলো?
তো চলো এইভাবেই দেখা যাক না কি হয়, তাই না বলো? কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে এগোতে থাকি, যা হয় হবে। অনেক আশা নিয়ে খুলেছি, হয় আশা পূরণ হবে, নাই নিরাশা হবো, এই তো, তাছাড়া তো আর কিছু না। দেখা যাক কী হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।